ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো। তো আজ আমি আবারও একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে গেছি। তো তোমাদেরকে আজকে একটা সুন্দর দৃশ্য দেখাবো, তোমরা সেটাই দেখো। তো আজ আমাদের সাথে এসেছে তিন বন্ধু, তাদের সাথে একটুখানি আলাপ করিয়ে দিই। এই হচ্ছে শুভদীপ দা, আর হচ্ছে এটা পার্থ। ঠিক আছে, আমরা এই তিনজনই এসছি। তো আজ আমি তোমাদেরকে সেই দৃশ্যই দেখাবো। আমি কোথায় এসছি, এটা পুরানো বাড়ির সামনে। আমি এবার এর ভেতরের দিকে একটু ঢুকবো, দেখি এর ভেতরে কি আছে। তো চলো যাওয়া যাক।
তো কেমন লাগছে?
দারুণ,
কীরকম দারুণ লাগছে একটু বলো।
একটা অন্যরকম পরিবেশ, এসে বেশ নিজেকে স্টেবল মনে হচ্ছে।
হ্যাঁ, আচ্ছা, তো আমি তার কাছ থেকে জিজ্ঞেস করে নিই এবার তার কাছে কেমন লাগছে।
আমার কাছে কিছু নেই, আমার কাছে কোনো রেসপন্স হবে না। আমার কাছে কিচ্ছু লাগেনি,
তার কাছে সে বলছে তো কিছুই লাগে না, দেখি একবার তবুও জিজ্ঞেস করে। আয় না ভাই, এদিকে দেখ, বল কেমন লাগছে
আমার কাছে কিচ্ছু মনে হচ্ছে না।
এরকম পুরো ফাঁকা পরিবেশে কেমন লাগছে? তোর কিছুই মনে হচ্ছে না? আচ্ছা বুঝলাম। এখানে দেখতেই পাচ্ছি তোমার এরকম অনেকগুলোই আছে, এই পারটাও আছে একটা, এদিকটা আরোই নোংরা, যেতে পারছি নি, গাছপালা হয়ে ওপর দিয়ে বট গাছ বেরিয়ে পড়েছে। রাস্তার ওই পারটায় দেখতে পাচ্ছি কতগুলো আইসক্রিম ফুচকা টুচকা বসেছে।
গা ছমছমে এক জায়গা থেকে আমরা চলে এলাম নদীর পাড়ে।
আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। তো আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। তো ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইবটা করতে ভুলো না। তো আজকের মতনই এখানেই শেষ করলাম। টাটা, বাই বাই। আবার কোনো অন্য ভিডিও নিয়ে দেখা হচ্ছে, ততক্ষণ পর্যন্ত।